বাংলার লড়াইটা অধীর চৌধুরী লড়ছেন Mamata Banerjee র বিরুদ্ধে, হাইকমান্ড বাধা সৃষ্টি করলো, একেবারে বললো যে হাইকমান্ডে থেকে যে মল্লিকার্জুন খাড়গের যে বক্তব্য, থাকলে থাকুন না থাকলে একরকম চলেই যান, এই এইটা প্রকারান্তরে বলতে চেষ্টা করলেন। কিন্তু তারপরের দিনই দেখা গেল একদম ছবিতে কালি লেগে গেল। সেই কালি তুলতে হলো বেলা বেলা বারোটার সময় কংগ্রেস কর্মীরা গিয়ে বিধান ভবনের সামনে এই ঘটনা। অধীর চৌধুরী, Mallickarjun Kharge, বাংলার কংগ্রেসে কি কালি লেগে গেল?
একেবারে অধীর চৌধুরী ছাড়া আর কংগ্রেসের কে আছে বাংলায়? এবং সেই জন্যে বলছি যে এরা যতই বলুক না কেন, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস একেবারে কিন্তু খুব গভীর জোটে রয়েছে এবং ওপরতলায় এই জোটটা রয়েছে, এবং তারা নিচে যাই বলুক না কেন ওপরতলায় এই জোটটা খুব গভীরভাবে রয়েছে, কেননা তারা নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে চায় বলে। এবং সেই জন্যে অধীরবাবু উচিত কথাটা বললেন, উচিত কথাটা বলে ফেললেন, এবং সেই জন্যে তারা সহ্য না করতে পেরে এই ধরনের মন্তব্য করলেন। কিন্তু তাদেরও জেনে রাখা উচিত কংগ্রেসটা এমনিতেই লাটে উঠে গেছে পশ্চিমবঙ্গে, এবং অধীরবাবুকে তারা যদি না রাখেন কংগ্রেসে, তালা লেগে যাবে পুরোপুরি।
বাইরে থেকে সমর্থন করে সরকার গড়ে দেওয়ার যে প্রসঙ্গ মুখ্যমন্ত্রী এখান থেকে তুললেন, তার মানে কি সরকার বদল হচ্ছে?
আকাশ কুসুম, আকাশ কুসুম, তিনি আবার বাইরে থেকে সমর্থন দেবেন বলছে। তাহলে তিনি যদি বাইরে থেকে সমর্থন দেন তাহলে প্রাইম মিনিস্টার কে হবে? উনি তো হতে পারবেন না। কেন আউটসাইড সাপোর্ট যে দেয় সে দলের তো নেতা বা নেত্রী প্রাইম মিনিস্টার হতে পারেন না। তো এইগুলো ভালো, মানে ওদের হয়তো সময় রয়েছে এবং কোনো বিশেষ পলিসিগত কিছু নেই, মানুষের কাছে তারা পৌঁছতে পারছে না বলে এই ধরনের আকাশ কুসুম চিন্তাভাবনা তারা করছেন। ভালো, একটু করা উচিত। ডিস্ট্রেস হয় আমার মনে হয়, একটু ডিস্ট্রেস হয়ে যায়।
স্টেজ থেকে, রাজনৈতিক মঞ্চ, সেখান থেকে কার্তিক মহারাজকে আক্রমণ করে বসলেন কে? মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের। বললেন যে এজেন্ট দেওয়ার না দিতে বলার অভিযোগ, এজেন্ট না দেওয়ার অভিযোগ, কার্তিক মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ মিলেমিশে রাজনৈতিক মঞ্চে, কি মনে করছেন, কিসের ইঙ্গিত এটা?
এটা তিনি তার ইন্টারপ্রিটেশন, এটা এটা তার ইন্টারপ্রিটেশন। তিনি ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইসকনের প্রতি তার একটা বহুদিন চাপা ক্ষোভ। কেন এরা সনাতনী, সনাতনীদের প্রতীক, এরা সনাতনীদের ধরে রেখেছে, সনাতনী সমাজকে এরা ধরে রেখেছে, এই সমাজকে এরা উদ্বুদ্ধ করে, এরা নেতৃত্ব দেয়। স্বাভাবিকভাবে যে মুখ্যমন্ত্রী বলেন যে রামনবমী হচ্ছে ওদের দাঙ্গা বাঁধানোর দিন, বা যে মুখ্যমন্ত্রী রামভক্তদের বলেন দাঙ্গাবাজ, এবং যে মুখ্যমন্ত্রী একটা পুরো সম্প্রদায়কে, সনাতনী সম্প্রদায়কে দাঙ্গাবাজ বলে আখ্যা দেন, তার স্বাভাবিকভাবে এই ধরনের মানসিকতা থাকবেই, তিনি বলবেনই। কিন্তু একশো আঠাশ বছর পুরনো রামকৃষ্ণ মিশন, স্বামী বিবেক বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত, ভারত সেবাশ্রম সংঘ, আচার্য যুগাচার্য প্রণবানন্দজি যারা প্রতিষ্ঠিত, এবং দশকের পর দশক তারা নিরন্তর সমাজ, দেশ এর কাজ করেছে একেবারে নিরলসভাবে, নিঃস্বার্থভাবে। তাদের বিরুদ্ধে তিনি এই ধরনের মন্তব্য করাতে লক্ষ লক্ষ অগণিত যারা এই সংস্থার অনুগামী ভক্তরা রয়েছেন তারা ব্যথিত, তারা ক্ষুব্ধ এবং তারা কিন্তু খুব রেগে গেছে। কিন্তু একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি এই ধরনের মন্তব্য করতে পারেন সনাতনী সংস্থাদের বিরুদ্ধে, এটাই হচ্ছে খুবই দুঃখজনক।